নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মিথুন রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ, তাই মিথুন রাশির মানুষরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন এবং এরা যে কোনো কাজকে যুক্তি তর্কের মাধ্যমে সমাধান করতে ভালোবাসেন। এরা যে চাকরি করেন চাকরির সঙ্গে ব্যবসা, বা যদি ব্যবসা করেন ব্যবসার সঙ্গে আরও অন্য কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হন, মানে একসঙ্গে একাধিক কাজ করতে এরা পছন্দ করেন মিথুন রাশির মানুষেরা এবং অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন এবং যুক্তি তর্কের মাধ্যমে যে কোনো কাজকে সমাধান করতে পছন্দ করেন এবং বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজ করতে বেশি ভালোবাসেন এই মিথুন রাশির মানুষেরা। আজকে সেই মিথুন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই আমি প্রথমে আলোচনা করব যে কোন কোন সাথে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে, কারণ এই পরিপ্রেক্ষিতে আলোচনা হবে যে এই দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাস কেমন কাটবে মিথুন রাশির মানুষদের। প্রথমে বলবো রাশির অধিপতি বুধদেব তিনি অবস্থান করছেন দশম ভাবে, অর্থাৎ মীন রাশির ঘরে। সেই সঙ্গে রবি যেখানে তৃতীয় পতি তিনিও অবস্থান করছেন দশম ভাবে। সেই সঙ্গে শুক্র যে দ্বাদশপতি এবং পঞ্চম ভাবের অধিপতি তিনি দশম ভাবে অবস্থান করছে। রাহু দশম ভাবে অবস্থান করছে। নবমপতি অষ্টমপতি গ্রহ শনিদেব তিনিও দশম ভাবে অবস্থান করছেন। দশমভাবে একাধিক গ্রহের সমন্বয় দেখতে পাচ্ছি এই মাসে, অর্থাৎ রবি, বুধ, শুক্র, রাহু এবং শনি পাঁচটি গ্রহের সমন্বয় ঘটছে দশম ভাবে, এই হচ্ছে মীন রাশির ঘরে। এবং সেই সঙ্গে আগামী চোদ্দই এপ্রিলের পর থেকে রবিদেব কিন্তু অবস্থান করবে আপনাদের রাশির একাদশ ভাবে এবং তুঙ্গি হবেন। চতুর্থভাবে অবস্থান করে রয়েছে কেতুদেব এবং মঙ্গলদেব অবস্থান করে রয়েছে সেকেন্ড হাউসে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। এছাড়া বৃহস্পতি রয়েছেন দ্বাদশ ভাবে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। এই পরিপ্রেক্ষিতে আলোচনা হবে মিথুন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাস কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মসাক্ষী পূজা করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি দশমভাবে রয়েছে, এর ফলে আপনাদের কর্মকেন্দ্রিক মানসিকতা থাকবে, কর্মক্ষেত্রে গ্রোথ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা থাকা ঝামেলা মিটে যাবে। সেই সঙ্গে আপনারা কর্ম আমাদের কর্ম পরিবেশটা খুব সুন্দর হবে, নতুন কর্মের যোগাযোগ আসবে। যে সকল ছেলেমেয়েরা রয়েছেন চাকরি চেষ্টা করছেন, চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে যে কোনো সরকারি কিংবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে। সেই সঙ্গে যারা ব্যবসা করেন ব্যবসায় উন্নতি, ব্যবসায় নতুন নতুন বুদ্ধি খাটিয়ে বা লেনদেনের মাধ্যমে অনেক উন্নতি করতে পারবেন এমনই লক্ষ্য করা যাচ্ছে এই পুরো মাস জুড়ে।
সাড়ে অধিপতি রবিদেব তিনি দশমভাবে অবস্থান করছে, খুব ভালো। অর্থাৎ এইসব কমিউনিকেশনের মাধ্যমে আপনার কর্মপ্রাপ্তি হবে। অর্থাৎ যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, যারা হচ্ছে কথা বেচে খান, যারা বিশেষ করে কোনো প্রোডাক্ট সেল করেন, তাদের কাছে সময়টা কিন্তু খুব ভালো। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ভাই বোনদের কাছ থেকে হেল্প পাবেন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মজবুত হবে, গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ থাকবে, শান্তি থাকবে, মায়ের সুস্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ঘর মেরামত করা, নতুন গৃহ নির্মাণ, গৃহ ক্রয়ের জন্য সময়টা খুবই ভালো। দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি যদি কিনতে চান তাতেও খুব ভালো সময় এটা এই পুরো মাস জুড়ে রয়েছে। সেই সঙ্গে আপনাদের পঞ্চমপতি এবং আপনাদের দ্বাদশভাবে অধিপতি শুক্রদেব তিনিও দশমভাবে অবস্থান করে রয়েছে। এর ফলে আপনার এই সময় আপনার বুদ্ধিমত্তা বিকাশ করবে, ট্যালেন্টেড হবেন। আপনারা যারা যেখানে কাজকর্ম করছেন সেখানে কোনো বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক হতে পারে, বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে সম্পর্ক হয়ে সেখান থেকে প্রেম বা সেখান থেকে প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি বর্তমান সময়। যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেমের মধ্যে কোনো ঝুটঝামেলা থাকবে না, তবে ইললিগ্যাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি জন্মছকে ওই মেয়েটি বা ছেলেটির সঙ্গে যদি আপনার বিবাহ থাকে পার্টিকুলারভাবে, তাহলে বিয়ের জন্য টিকে যাবে প্রেমটা, কিন্তু যদি না থাকে তাহলে আপনি অন্য কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকৃষ্ট হবে। আপনি পুরুষ হয়ে থাকেন কোনো মহিলা, বা মহিলা হয়ে থাকেন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হবেন এবং সেখান থেকে প্রেম হবে, বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিক থেকেও সাবধানতা অবলম্বন করবেন। আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। আপনার জ্ঞানকে কর্মক্ষেত্রে কাজে লাগিয়ে আপনি প্রতিষ্ঠা পাবেন, এই সময় এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আগামী চোদ্দই এপ্রিলের পর থেকে রবিদেব যখন একাদশভাবে অবস্থান করবে তখন দেখবে আয় ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। সেই সঙ্গে যারা পুরোনো টাকা করে উদ্ধারের জন্য চেষ্টা করছেন, কাউকে টাকা ধার দিয়ে রেখে টাকাটা যেহেতু উদ্ধার হচ্ছে না, এই সময় দেখবেন চোদ্দই এপ্রিলের পর থেকে টাকাটাকে উদ্ধার করতে পারবেন। সেই সঙ্গে আপনাদের কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ ব্যবস্থা খুব ভালো বা মধুর হবে এবং এই যোগাযোগ মারফত অনেক কিছু কাজ আপনার উদ্ধার হবে। যে সকল কাজগুলো অনেক ধরে আটকে আছে, হচ্ছে না, পেন্ডিং হয়ে পড়ে আছে, সেই কাজগুলো কিন্তু উদ্ধার হবে চোদ্দই এপ্রিলের পর থেকে। আস্তে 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 সেই কাজের গ্রোথ বৃদ্ধি হবে এবং সেখান থেকে আপনারা সাকসেস পাবেন। সপ্তমপতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, খুবই ভাইটাল একটি গ্রহ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সেই কিন্তু অবস্থান করছেন দ্বাদশ ভাবে, এটা একটু ব্যাড, খুব খারাপ এটা হয়ে গেল যে সপ্তমপতি দ্বাদশ চলে গেছে বা দশমপতি দ্বাদশ চলে যাওয়ার জন্য আপনাদের এই সময় দাম্পত্য সুখের হানি ঘটবে, অর্থাৎ আপনি যে বিবাহিত বা বিবাহিতা হয়ে থাকেন, দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য হচ্ছে, বা আপনার লাইফ পার্টনার আপনাকে ভুল বুঝছে, কোনো না কোনো কারণবশত ভুল বুঝছে, এমন সমস্যা হচ্ছে, হবে এই মাস জুড়ে, হচ্ছে এবং হবেও এই মাস জুড়ে। সেই সঙ্গে ব্যবসা করছেন, যে ব্যবসার ক্ষেত্রে টাকাগুলো লাগানো হয়ে গেছে ঠিকই, সেই টাকাগুলো কিছু উদ্ধার করতে পারছেন না, এখানে একটু বেগ পাবেন। তাই টাকা ধার দেওয়ার সময় খুব ভাবনা চিন্তা করবেন, বা কোনো জায়গায় বেশি টাকা দিতে গেলে বা লেনদেনের ক্ষেত্রে খুব প্রবলেম আসছে। কিন্তু বৈদেশিক যোগাযোগগুলো আসবে, ঘর থেকে যারা দূরে ব্যবসা করেন বা ঘরের বাইরে অনেক দূরে থাকেন যারা, তারা কিন্তু এই সময় সাকসেস পাবেন, এটা কিন্তু খুব ভালো। সেই সঙ্গে কর্মক্ষেত্রে কিন্তু একটু চাপ থাকবে, কর্ম পরিবেশ কেন্দ্রিক একটা চাপ থাকবে, বা আপনার যে কলিগ রয়েছে, আপনার সহকর্মী, তারা আপনার পিছনে লাগবে, তারা আপনাকে বারে বারে ঝামেলা ফেলতে চাইবে, বা আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা বস রয়েছে আপনাকে দিয়ে অনেক কিছু কাজ করানোর চেষ্টা করবে, আপনার কাজের প্রেশার থাকবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে পুরো মাস জুড়ে। এটা কিন্তু ঘটবেই বা ঘটছেও। যদি আপনার মিথুন লগ্ন বা রাশি হয়ে থাকে, অবশ্যই আমার কথাটা মিলেছে, মিলবেই। অষ্টমপতি এবং নবমপতি গ্রহ হচ্ছে শনিদেব। অষ্টম এবং নবম ভাবে অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনিও দশম ভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্য সহায় হবে। আপনি যাই করুন না কেন হয়তো একটু লেট হবে ঠিকই, কিন্তু কাজে কিন্তু সাকসেস আসবে। আপনি আজ কাজ যে করছেন যে আপনি সাকসেস পাচ্ছেন না, কারণ শনিদেব হচ্ছে ধীর কারক গ্রহ, ধীরে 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 ফলাফল দিয়ে থাকে, ধাপে ধাপে দেন, ঠিক আছে। ওইতে আপনি হয়তো কাজ করছেন, কাজের সেই ফল বা সুনাম পাচ্ছেন না, কিন্তু একটু ওয়েট করে যান, সেই কাজের ফল বা সুনাম আপনি পাবেন। তাই আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি এফোর্ট দিতে হবে, আপনার কাজে এনার্জি দিতে হবে, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনি সাকসেস পাবেনই পাবেন। অষ্টম পতি দশমভাবে যাওয়ার জন্য যারা গুপ্ত জিনিসের চর্চা করেন, অর্থাৎ অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি শেখান বা শেখেন, তারা সাকসেস পাবেন। এছাড়া যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজকর্ম করেন, তারাও সাকসেস পেতে চলেছেন এই মাসে। খুব লক্ষ্য করা যাচ্ছে, খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, এটা পাবেনই পাবেন। তো দশমভাবে রাহুর মতো একটি গ্রহ অবস্থানের জন্য কর্ম পরিবেশ কেন্দ্রিক একটা সমস্যা আপনাকে ফেস করতেই হবে, এটা প্রবলেম একটা আপনাকে ফেস করতেই হবে, এটা কিছু করার নেই। চতুর্থভাবে অবস্থান করছে কেতুদেব। চতুর্থভাবে কেতু থাকলে কি হয়, বাস্তু কেন্দ্রিক একটা সমস্যা আছে। আপনি যেখানে থাকুন না কেন সেই বাস্তুতে একটা সমস্যা অবশ্যই রয়েছে এখন বর্তমান সময়ে, অবশ্যই হচ্ছে। ঘরের মানুষদের যারা রয়েছে তাদের মধ্যে দেখবেন একটা ভৌতিক স্বপ্ন দেখা, সাপের স্বপ্ন দেখা, এগুলো হচ্ছে। আপনি বাড়ি আপনার কিংবা আপনার বাড়ির লোকেদের একবার জিজ্ঞাসা করবেন, আমার কথাটা মিলে না মিলে আপনাকে বলবেন যে আপনার বা আপনার বাড়ির লোকেদের দেখবেন এই সময় সাপের স্বপ্ন দেখছে বা কোনো ভৌতিক কোনো উপদ্রব সৃষ্টি হয়েছে ঘরের মধ্যে, এরকম ধরনের প্রবলেম অবশ্যই ঘটছে। সেই সঙ্গে আপনাদের বাড়িতে এই সময় বাস্তুকেন্দ্রিক একটা সমস্যা রয়েছে এবং না যদি থাকে তাহলে অবশ্যই হবে, এই মাসে অবশ্যই হবে। তবে আপনার প্রতিবেশী যারা রয়েছে তারা কিন্তু গোপনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে বা আপনার বাস্তু কেন্দ্রিক কোনো ঝামেলায় আপনাকে জড়িয়ে দিতে পারে, ঠিক আছে? এই দিক থেকে খুব সাবধানতা অবলম্বন করবেন। এটা আমার ব্যক্তিগত পরামর্শ দিলাম। অবশ্যই এগুলো ঘটছেও, যদি আপনার মিথুন রাশি হয়ে থাকে অবশ্যই আমার কথাটা মিলেছে, আপনারা এই নিয়ে কমেন্ট করবেন। দেখুন, জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো কেমন কাটবে। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনাদের ষষ্ঠপতি এবং আপনাদের একাদশভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, সেখানে প্রাপ্তির অধিপতি, তিনি সেকেন্ড হাউসে বসে, অতএব এই সময় আপনার প্রাপ্তি ঘটবে। আপনি যে কাজ করুন না কেন সে কাজে সাকসেস পাবেন অবশ্যই, আপনি আর্থিক উন্নতি করতে পারবেন। তবে আপনার বাক সংযম করবেন, অর্থাৎ আপনার মুখের কিছু কিছু কথা মানুষজন সহ্য করবে না, রূঢ় বাক্য হোক বা অপ্রিয় সত্যি হোক, যেটা বলতে যাবেন আপনি দেখবেন এই বলাকে কেন্দ্র করে একটা শত্রু বৃদ্ধি হচ্ছে। তাই কথাবার্তা বলার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। সেই সঙ্গে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যায় আপনাকে ভুগতে হবে এই মাসে, ঠিক আছে? তবে জন্মছককে অবশ্যই বিচার বিশ্লেষণ করাবেন। তবে আপনি যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।